দিনের পর দিন চলে যাচ্ছে, এখনো ঠিকমতো পিলারটাই দাঁড় করাতে পারলাম না। বর্ষার দিন, আকাশ ছোঁয়া মেঘ, এরকম সমস্যা যদি হয়ে থাকে, মনে হয় না আমার আর এই নতুন ঘরে থাকা হবে। সুখ শান্তি তো সবাই চায়, কিন্তু কয়জনে পারে এই সুখ শান্তিগুলো ভোগ করতে? আমার ঘরটি তিন তিনবার লাড়ানো হয়েছিল, কোনোভাবেই আমার জায়গার সেন্টার মিলিয়ে আনতে পারতেছে না। আমার জায়গাটা একদম সীমিত। আমার এত বড় একটা স্বপ্ন, আমার একটা এত বড় আশা, নিজের পরিবার পরিজনকে আগলে রেখে একটা বড় ঘর উপহার দেওয়ার জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু দুর্ভাগ্য, তাদের এই আশাটি, তাদের এই স্বপ্নটি আমি পূরণ করতে পারলাম না। ঘরের অনুযায়ী জায়গাটা দরকার ছিল অনেক বড়, কিন্তু ভাগ্যের পরিণতিতে আমার জায়গাটা অনেক ছোট হয়ে গেল। আগে যে বড় সেন্টারটা ছিল, ওই সেন্টারটা বাদ দিয়ে এখন জায়গার এক কোনায় আমরা ছোট করে ঘর দিতে হচ্ছে। যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। মিস্ত্রিরা আমাকে একটা কথা বারবারই বলে, আপনার এই ঘরটা দেওয়ার কথা ছিল আরো এক মাস আগে, এত যায় ঝামেলা, এত সমস্যা এখানে হতেছে, আপনি তো ইচ্ছা করলে এই জায়গাগুলো বিক্রি করে নতুন আরেকটি জায়গা কিনে নিতে পারেন। তখন আমি তার মুখের দিকে তাকিয়ে হেসে দিলাম, এটা হচ্ছে আমার বাপ দাদা দেয়া সম্পদ, আমি কিভাবে পারি তাদের এই জায়গাগুলো ছেড়ে যেতে? এখানে আমার দাদার বাপ আর আমার দাদা, শেষ পর্যন্ত আমার বাবাও এই জায়গার ভিতরে তাদের বসবাস ছিল। আর আজকে আমরাও বসবাস করার জন্য ঘর তৈরি করতেছি। প্রত্যেকটি মানুষে চায় তাদের বাপ দাদা দিন্না সম্পদগুলো ধরে রাখার জন্য, আর আমিও চেষ্টা করতেছি আমার বাপ দাদা দিন্না সম্পদগুলো ধরে রাখার জন্য। আর ঘরটা যদি ছোট হয়ে পড়ে আর কিছুই করার নাই, ছোট হলেও থাকতে হবে, বড় হলেও থাকতে হবে। তাই মনকে সান্ত্বনা দিলাম, ঘরটা ছোট হলেও বাপ দাদা দিন্না ভিটাতে বসবাস করতেছি। আজ খুব মনে পড়ে আমার সেই পুরনো ঘরের কথা। অত খুশি না ছিল ওই ঘরের মধ্যে, যে ঘরের ভিতরে আমার পরিবার পরিজন বাপ দাদা দিন্না সবাই কাটাইয়া গেছিল। আজ তারা এক এক করে সবাই চলে গেল। আর আমি আজ এত সুন্দর একটা বাড়ি করতে যাচ্ছি, একদিন হয়তো আমিও এই বাড়িতে থাকবো না। এভাবে সবাইকে একদিন চলে যেতে হবে এই দুনিয়ার মায়া ত্যাগ করে। আজ খুব মনে পড়ে আমার বাবাকে, যে বাবা আমাদের সুখের জন্য অতই না কষ্ট করে গেল। আর আমি আজকে এত সুন্দর একটা বাড়ি করতে যাচ্ছি, একা হলো না আমার দেয়া ঘরটি। হয়তো অনেক খুশি হতো আজকে যদি থাকতো বাবা। আর অসহায় এই এতিম ছেলে এত সুন্দর করে একটা বাড়ি করতেছে। আজ আমার বাবা থাকলে হয়তো অনেক খুশি হয়ে পড়তো। দোয়া করি বাবার জন্য, আমার বাবাকে যেন আল্লাহ বেহেশত নসিব করেন। আলহামদুলিল্লাহ, অবশেষে আমার ঘরের সম্পূর্ণ পিলারগুলো গাড়া শেষ। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আমরা নতুন ঘরে ঢুকতে পারবো। সবাই অবশ্যই দোয়া করবেন আমার ঘরটা যেন আমি সম্পূর্ণ কাজ করে শেষ করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন।